ইসলামী কুতুবখানার বইয়ের একদম পিছনের দিক দিয়ে একটা মূর্তির ছবি দিয়ে দিছে, যাতে করে কারো নজর না পড়ে। কত বড় ষড়যন্ত্র আর কত বড় ধোঁকাবাজি আমাদের সাথে চলতেছে। হিন্দুদেরকে আজকে থেকে বয়কট করতে হবে। মুসলিম কোন বোনকে তারা পাক রাখতে দিবে না, পুতু পবিত্র থাকতে দিবে না। এখন সিদ্ধান্ত নিয়েছে হিন্দুদের ছেলেরা মুসলিম বোনের সাথে ফেসবুকে, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে, ভাইবারে চ্যাটিং করে করে তাদের সাথে প্রেম করে তাদের সতীত্বকে নষ্ট করেছে এবং করতেও আছে। হিন্দুরা এরা জাহান্নামে যাবে, খ্রিস্টানেরা জাহান্নামে যাবে, ইসলামের ছায়াতলা যারা আছে তারাই জান্নাতে যাবে। কথা কন ঠিক কিনা? আমাইয়াবতাগি গায়রাল ইসলাম দীনা ফালা ইউকবালা মিন। ইসলাম ছাড়া আল্লাহর কাছে কোনো ধর্ম কবুল হবে এটা জেনে রাখেন। যদি এটাই হয় তাহলে আপনি তাকে সে জান্নাতে যাবে আপনি বলেন কেমনে? হ্যাঁ, সে জান্নাতে যেতে পারে মৌতের আগে যদি আল্লাহ তাআলা তাকে কালা। আজকে আরেকটা ষড়যন্ত্রের কথা মনে পড়ে গেল, মূর্তি নিয়ে। বাংলা বাজার ইসলামী লাইব্রেরি আছে কি আছে না? সবাই জবাব দেবেন। আমাদের ইসলামী যত বই আমরা ক্রয় করি এটার মূল হইল কোথায়? বাংলা, ঢাকা বাংলা বাজার। কওমিদের যত সিলেবাসের কিতাব ছাপানো হয় এবং বড় বড় মুফতিয়ানে কেরামের নির্ভরযোগ্য কিতাব ছাপানো হয়, সেটা হলো ইসলামী কুতুবখানা। বলেন সেটা কি? নাম কি? ইসলামী কুতুবখানা। অন ইসলামিক কুতুবখানার ভেতরে এটা অন্তর বহির্প্রকাশ হয় না। ইসলামী কুতুবখানার ভেতরে জানি না কাদের ষড়যন্ত্রের মাধ্যমে ইসলামী কুতুবখানার বইয়ের একদম পিছনের দিক দিয়ে একটা মূর্তির ছবি দিয়ে দিছে, যাতে করে কারো নজর না পড়ে। কত বড় ষড়যন্ত্র আর কত বড় ধোঁকাবাজি আমাদের সাথে চলতেছে। ইসলামী কুতুবখানা লাইব্রেরির বইয়ের ভিতরে যদি মূর্তির ছবি দিয়ে দিতে পারে তাহলে আর কুতুবখানা বাকিরও থাকবে? তাহলে এখন কি হবে? এই যে একটা ষড়যন্ত্র করতে, এখন আমি বলবো সমস্ত আলেমদেরকে এই ব্যাপারে সতর্ক হওয়ার জন্য। ইসলামী কুতুবখানা থেকে আমার মিনিমাম 4 থেকে 5 লক্ষ টাকার কম করে হলো কিতাব কেনা আছে, ছাত্র জীবনের কিতাব। এরপরও তো আরো 10-20 লক্ষ টাকার কিতাব আমার আছে। আমরা যারা ইসলামী কুতুবখানা থেকে কিতাব কিনেছিলাম, যত ওস্তাদেরা বই ছাপিয়েছিলাম, এখন থেকে প্রতিজ্ঞা নিতে হবে ইসলামী কুতুবখানা থেকে এই কিতাব আর ক্রয় করা যাবে। আপনি দেখবেন যে ইসলামী কুতুবখানায় গেলে প্রচুর পরিমাণে বই সেল হয়, কারণ সব কিতাব ওই জায়গা থেকে বেশি নেওয়া হয়। তাহলে কওমি আলেম ওলামাদের ভাইদেরকে, ছাত্র ভাইদেরকে বলবো, ইসলামী কুতুবখানায় যতক্ষণ পর্যন্ত এই মূর্তির ছবি এবং প্রকাশ্যে তওবা, ইসলামী কুতুবখানা থেকে আর একটা বইও কিনবো না। যদি আপনি কেনেন তাহলে আপনি মূর্তির পক্ষে সাহায্য করেন।
এই হিসাব করে দেখা যায় কোনো হিন্দু পরিবারকে যদি আপনার ফ্লাইটে যা ভাড়া দেন, আপনার ঘরে ভাড়া দেন, আপনার অনিবার্য এই ফ্লাইট এই ঘরের ভেতর বিপদ আপদ আসবেই আসবে। কারণ হিন্দুরা সবসময় আল্লাহকে বাদ দিয়া মূর্তিকে পূজা করে। এরা যেখানে যায় আল্লাহর গজব নিয়ে সেখানে যায়। কোন মুসলিম ফ্লাইটের ভেতরে যদি কোনো হিন্দুকে জায়গা করে দেয়, তাহলে ওই ফ্লাইটের ভেতরে একদিন আগুন ধরবে, একদিন তার সংসারের ভিতর বরকত চলে যাবে, একদিন একদিন গজব তার সংসারের ভিতর আসবেই আসবে। এই জন্য মুসলিম ভাইয়েরা সাবধান হয়ে যান। হিন্দুদেরকে আজকে থেকে বয়কট করতে হবে। হিন্দুরা আপনাকে কোনোদিন সাহায্য করে না, একটার পর একটা ষড়যন্ত্র আপনাকে করতে আসে। তো হিন্দুরা এটাও তো ষড়যন্ত্র নিয়েছে, মুসলিম কোন বোনকে তারা পাক রাখতে দিবে না, পুতু পবিত্র থাকতে দিবে না। এখন সিদ্ধান্ত নিয়েছে হিন্দুদের ছেলেরা মুসলিম বোনের সাথে ফেসবুকে, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে, ভাইবারে চ্যাটিং করে করে তাদের সাথে প্রেম করে তাদের সতীত্বকে নষ্ট করার পায়তারা চলতেছে এবং করতেও আছে। এবং তাদেরকে ভাড়া দিয়ে দিয়ে তাদের ছেলেরা মুসলিম মেয়ের সাথে প্রেম করে তাদেরকে সর্বনাশ করতেছে। আছে কি আছে না? চলতেছে এই সিদ্ধান্ত, এই ষড়যন্ত্র চলতেছে। মুসলিম মেয়েরা এবং হিন্দু মেয়েরা মুসলিম পরিবার, মুসলিম ছেলেদের সাথে প্রেম করার জন্য, তার ইমানকে ধ্বংস করার জন্য এই পায়তারা চলতেছে। আপনি কি করতেছেন? এই জন্য সাবধান। মূর্তি পূজা যেহেতু আদম আলাইহিস সালামের 600 বছর পরে এটা চালু হয়েছে, এটা কোনো মতে ইসলাম না। এটাকে যারা ইসলাম বলবে, এটাকে নিয়ে তারা যদি বলে যে হ্যাঁ একটু নত হয়ে তাদের ফ্যামিলিতে একটু যোগাযোগ করবে, এদেরকে ভালো বলবে, এদেরও জান্নাতে যাইতে পারে, তাহলে ওই মুসলিম পরিবারও ইমান থাকবে না, সেও জাহান্নামে যাবে। সিদ্ধান্ত জেনে রাখবেন, ইসলাম আল্লাহর মনোনীত ধর্ম, এই দলটাই জান্নাতে যাবে। আর যারা ইসলামের বাইরে আছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, এরা জাহান্নামে যাবে। এই কথার ভিতরে যদি আপনার একটু মাত্র সামান্য পরিমাণ যদি আংশিক যদি একটু দুর্বলতা থাকে, ওরা যাইলেও যাইতে পারে, কিছু তো ভালো কাজ করে, আপনি বেঈমান, সঙ্গে সঙ্গে আপনার ঈমান চলে গেছে, আপনি মরলে এখন জাহান্নামে যাবেন। এই জন্য হিন্দুরা এরা জাহান্নামে যাবে, খ্রিস্টান এরা জাহান্নামে যাবে, ইসলামের ছায়াতলা যারা আছে তারাই জান্নাতে যাবে। কথা কন ঠিক কিনা? ইসলাম দীনা ফালা ইউকবালা মিন, ইসলাম ছাড়া আল্লাহর কাছে কোনো ধর্ম কবুল হবে এটা জেনে রাখেন। যদি এটাই হয় তাহলে আপনি তাকে সে জান্নাতে যাবে আপনি বলেন কেমনে? হ্যাঁ সে জান্নাতে যেতে পারে, মওতের আগে যদি আল্লাহ তাআলা তাকে কালামে নসিব করে তাহলে সে জান্নাতে যাবে, তাহলে তো সে ইসলাম গ্রহণ করেই জান্নাতে গেল। সুবহানাল্লাহ বলেন।